ফ্রেন্ডস, প্রতি একশো গ্রাম সজনে পাতার যে এত স্বাস্থ্যগুণ যা আশ্চর্য আর চমকে ওঠার মতো। প্রায় পৃথিবীর বেশিরভাগ যত প্রকার উদ্ভিদ আছে তার ভিতরে আপনি নাম্বার ওয়ান হিসেবে রাখতে পারেন সর্বোচ্চ প্রোটিন এর তালিকা পাওয়া গেছে এই সজনে পাতায়। প্রায় নয় দশমিক চার গ্রাম পর্যন্ত প্রতি একশো গ্রামে প্রোটিন, যা অনন্য। আপনার দেহের জটিল রোগগুলোকে সারিয়ে তুলতে পারে এই সজনে পাতা, যে পাতা সম্পর্কে আপনার জানা খুবই জরুরি। সজনে পাতার যত অবাক করা আশ্চর্য গুণগুলো কিন্তু আজকে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে আপনাদের সামনে সামান্য কিছু কথা আলোচনা করবো, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এবং যারা সজনে পাতা সম্পর্কে বিশেষ আলোচনাটি মিস করেছেন তারা অবশ্যই সজনে পাতা সম্পর্কে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনাতে থাকছে সজনে পাতার সঠিক পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারী দিকগুলো এবং এর পুষ্টি উপাদান কি কি আছে সেই সম্পর্কে জানবো। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। প্রতি একশো গ্রাম সজনে পাতার এত সব গুণ যা অবাক হওয়ার মতো। প্রায় চৌষট্টি কিলো ক্যালোরি বিদ্যমান এই প্রতি একশো গ্রাম সজনে পাতায়। এতে আছে প্রায় দুই গ্রাম পর্যন্ত ফ্যাট এবং চার মিলিগ্রাম পরিমাণ আয়রন, যা অনেক বেশি পরিমাণে, এবং প্রোটিন আছে প্রায় নয় দশমিক চার গ্রাম পর্যন্ত এবং অনন্য সব গুণে ভরপুর পরিমাণে থাকে। এতে কার্বোহাইড্রেট আছে আট দশমিক চার গ্রাম পর্যন্ত প্রায় হতে পারে এবং প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন আছে। বেটা ক্যারোটিন বা ভিটামিন এ উপাদান আছে প্রায় চুয়াত্তরশো ইন্টারন্যাশনাল ইউনিট প্লাস, যা অনেক বেশি পরিমাণে, এবং ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। আপনি জেনে অবাক হবেন এর ভিতরে থাকা প্রোটিন যা আমাদের দেহের প্রোটিনের ঘাটতি পূরণ করে, আয়রন আছে যা রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করে। সেক্ষেত্রে প্রেগনেন্সি মহিলারা যারা আছেন তারা কিন্তু এই সজনে পাতাকে সুন্দরভাবে খেতে পারেন তাদের রক্তের ঘাটতিকে পূরণ করার জন্য। যাদের রক্তের ঘাটতি আছে তারা কিন্তু সজনে পাতা গ্রহণ করতে পারেন, কারণ এতে আছে প্রায় প্রতি একশো গ্রাম সজনে পাতায় চার মিলিগ্রাম পর্যন্ত আয়রন, যা আমাদের দেহের রেড ব্লাড সেলকে বাড়ায় বা রক্তকণিকাকে বাড়িয়ে দেয় এবং বিশেষ করে লোহিত রক্তকণিকা, যা আমাদের রক্তের বিশেষ উপাদান হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, শুনলেন তো এত সব অনন্য গুণ। এর পাশাপাশি আপনি জানলে অবাক হবেন এতে আছে ভিটামিন এ, যা বিটা ক্যারোটিন নামে পরিচিত। আমাদের মাথার চুল পড়া রোধ করে, চোখের যে দৃষ্টিশক্তির সমস্যা আছে যাদের চোখের দৃষ্টি ফেরাতে যার অনন্য গুণ আছে। সজনে পাতা দেহের ঘাটতি মেটায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি উপাদান যা ত্বকের কোলাজেন বৃদ্ধি করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, বার্ধক্যজনিত বয়সের ছাপ পড়তে দেয় না, দেহকে অনেক বেশি পরিমাণে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন ফিরিয়ে আনে, কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে এবং দেহের চর্মরোগ চুলকানি রোগকে কমায়, রক্তের ভিতরে মিশে রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলকে কমায়, হার্ট ডিজিজকে সাধারণভাবে কমিয়ে দেয়। এর গ্লাইসেমিক ইন্ডেক্স লো মাত্রায় থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহের যে গ্লুকোজ লেভেল অতি দ্রুত বাড়তে দেয় না, সেক্ষেত্রে ডায়াবেটিক প্রতিরোধী গুণ আছে এতে, ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রাকে বাড়ায়। অনন্য ও গুরুত্বপূর্ণ কিছু গুণ আমরা জানলাম। সজনে পাতাকে কিভাবে খেতে পারি? এটি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে জুস আকারে খেতে পারি। এর সাথে সামান্য কিছু ফলের মিষ্টি ফলের মিশ্রণ ঘটাতে পারি, যেটি আমাদের এই সজনে পাতার রসকে বা সজনে পাতার জুসকে সুস্বাদু করে তুলতে পারে। অবশ্যই সেগুলো ন্যাচারাল হতে হবে। বন্ধুরা, এটি বাসি পেটে কিংবা রাত্রিতে শোবার পূর্বে খাওয়া যায়। এটি কিন্তু ভরা পেটে খেলে সবচেয়ে বেশি ভালো ফলাফল লক্ষ্য করা গেছে। বিশ্বের যত উন্নত দেশে, বিশেষ করে সৌদি আরব কিংবা মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। ইরান, ইরাক কিংবা সৌদি আরব, এছাড়াও ইউরোপের বিভিন্ন উন্নত দেশগুলোতে এর বিশেষ চাহিদা লক্ষ্য করা গেছে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুকনো অবস্থায় মোরিঙ্গা বা সজনে পাতাকে সুন্দরভাবে সংরক্ষণ করা যায়। পরবর্তীতে পানিতে ভিজিয়ে ব্লেন্ড করে জুস আকারে অনেকে গ্রহণ করে থাকেন। তবে কাঁচা অবস্থায় ধুয়ে ব্লেন্ড করে জুস আকারে খেলেও কোনো সমস্যা নেই। আপনি আপনার সঠিকভাবে, যেভাবে আপনি সঠিকভাবে খেতে পারেন, আপনার শরীরের সহনশীল মাত্রায় সেটিকে গ্রহণ করবেন।